আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে সেকেন্ড হ্যান্ড গাড়ি আরও একটা ভিডিও নিয়ে আসলাম। অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না, তো গাড়িটা আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখেন, আমাদের চ্যানেলে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঠান্ডা লাগছে, বেশি কথা বলতে পারতেছি না। গাড়িটা মোটামুটি ভালো আছে, খুবই ফ্রেশ। গাড়িটা কিন্তু ফের অনেক ফেরি, এটা খুবই চকচকা। কারো ভালো লাগলে আমাদের কাছ থেকে এটা আপনারা নিতে পারবেন যদি পছন্দ হয়। পাঁচ সিটের গাড়ি, খুবই ফেরি গাড়িটা, পাঁচজন লোক অনায়াসে বসতে পারবো। গাড়িটা এখনো নতুনের মতোই আছে, হুডটা দু এক জায়গায় একটু একটু ছিঁড়ে গেছে। এই হলো গাড়ি মোটর, জিআর গোল্ডের মোটর, চাক্কা, নতুন গাড়ি, বেশি বয়স হয় নাই, এক বছর হয় নাই অন্তরই। এটা আমাদের আশিপুরের শফিক অটো সেন্টার শোরুমের গাড়ি। দেখেন, আমাদের কাছে কিন্তু আপনারা গাড়ি বিক্রি করতে পারেন। আমাদের কাছে গাড়ি বিক্রি করলে অবশ্যই শোরুমের মেমো, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং স্টাম্প, এগুলা ছাড়া আমরা গাড়ি কখনো কিনে বেশি বেশি না। তো কারো ভালো লাগলে নিতে পারেন। গাড়িটা মোটামুটি খুবই ফ্রেশ আছে। এই শফিক অটো সেন্টার শোরুমের গাড়ি এটা। আমাদের শোরুমের নাম নূরজাহান এন্টারপ্রাইজ। স্পেয়ার চাকাও কিন্তু আছে, স্পেয়ার চাকাটা একদমই নতুন, লাগাইনি হয় নাই তেমন। এটা মনে হয় ভালো আছে। কারো ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করে, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে গাড়িটা নিতে পারেন। ইজি বাইকের বড় ব্যাটারি, এক চার্জে একশো কিলোমিটার ভালো মাইলেজ করবো আশা করি। আমরা তো কোনো গাড়ি চালাই না, কিনাই নমনে শোরুমে রাখি, আর পাবলিকে যা বইলে দেওয়ার যতটুকু বুঝি ওই আমাদের গাড়ি কিনে নিয়ে আসি। তবে মিস্টেক হয় না, হয়তো উনিশ বিশ হতে পারে, তার বেশি কিছু না। আর আমাদের ঠিকানাটা বলে দিচ্ছে, আমাদের ঠিকানা কিন্তু টাঙ্গাইল ডিস্ট্রিক্ট পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড থেকে তিন কিলো দক্ষিণে। কেউ ফুল ভিডিও দেখেন না, ঠিকানার কথা জিজ্ঞাসা করেন, দয়া করে ফুল ভিডিও দেখবেন, আমাদের ঠিকানার কথা জানতে পারবেন। তো এটা ওটা নতুনের মতো আছে, এক বছর বয়স হয় না এখনো এই গাড়িটা। এবার দামের বিষয়ে চলে আসি। আমাদের কাছ থেকে নিলে একদম ফিস অ্যান্ড ফাইনাল রেট নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এই গাড়িটা নিতে পারেন। তো ভালো থাকবেন, যদি কারো পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঠান্ডা লাগছে, বেশি কথা বলতে পারতাছি না। আমরা কিন্তু প্রত্যেকটা গাড়ি ক্রয় করি আইডি কার্ডের ফটোকপি ছাড়া তো কিনি না। আইডি কার্ডের ফটোকপি, গাড়ির শোরুমের মেমো এবং ভোটার আইডি কার্ড, এগুলো ছাড়া কখনো গাড়ি কিনি না। তো হান্ড্রেড পারসেন্ট জেনুইন গাড়ি আমরা যেগুলো বিক্রি করি, আমাদের কাছ থেকে আপনার কারো পছন্দ হলে নিতে পারেন, আশা করি ঠকবেন না, কথা কাজে মিল পাবেন। গাড়িটা খুবই ফ্রেশ আছে, এই যে অরিজিনাল কালার, কোনো রং টং করা হয় নাই। দেখেন এই যে এটা মোটামুটি অনেক ভালো আছে। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।